বেজে গেছে সকাল 7টা, এখনও পর্যন্ত আমি ঘুমোচ্ছি। যেই আমার সকাল 7টায় ঘুম ভেঙেছে অমনি তাড়াতাড়ি উঠে পড়েছি। তাড়াতাড়ি উঠেই ঘড়ির কাঁটার দিকে যখন দেখছি যে সকাল 7টা, আমি এবার মাথায় হাত দিচ্ছি, কখন কি কাজ করে উঠবো আমি, আর আমি কাজেই বা কখন যাব। সেজন্য দেখো ঘুমের ঘোরেই আমি ফোনের মধ্যে মেসেজ করে স্যারকে বলে দিলাম, স্যার আজকে আমি ছুটি নিচ্ছি। তক্ষুনি ফোনের ওপার থেকে মেসেজ এলো, ঠিক আছে। তো সেই মতো আমি আর একটু বিছানাতে গড়িয়ে নিয়ে তারপরে আবার ঘুম থেকে উঠলাম, মানে ঘুম থেকে উঠতে আজ আমার 7:30। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুবই ভালো আছি এবং আনন্দে আছি। দেখতেই পাচ্ছ সকাল থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে ঠাকুরের সিংহাসন, ঠাকুরের সিংহাসনটার এরকম অবস্থা আমার কি করে হলো। আসলে যেখানটায় আমি ঠাকুর রাখি সেই জায়গাটা খুব উই হয়ে গেছে, আর সেই উইগুলো না সিংহাসনটাতে পুরো একদম হয়ে গিয়েছিল। তাই আমি কুয়োর মধ্যে একটুখানি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে কড়া রোদে শুকোতে দিলাম। আর পুঁথি, তারপরে তোমার ডায়েরি, কাগজপত্র যা ছিল সব কিন্তু মানে উইয়ে নষ্ট করে দিয়েছে, সেগুলোও রোদ্রে দিয়ে দিলাম। তো কাজকর্ম করে ঠাকুরের, তারপর দেখো আমি জলখাবার করতে চলে এসেছি। এখন কিন্তু 10টা বেজে গেছে। জলখাবার হচ্ছে রুটি আর এই যে পরোটা। গরমের জন্য কদিন এখন মানে রুটি পরোটা কিছুই করছিলাম না, তো ভাবলাম আজ যখন বাড়িতে রইলাম তখন একটুখানি পরোটা ওদেরকে করেই দিই। দেখতেই পাচ্ছ পরোটাগুলো আমার কী সুন্দর হচ্ছে, বেশ সাদা সাদা হচ্ছে পরোটাগুলো। যাই হোক, এখনও রান্নার কিচ্ছু হয়নি, জলখাবারের পর্বটা আগে শেষ করে তারপরে রান্নার দিকে যাব। তো রুটি পরোটা আমার হয়ে গেছে, ছেলেকে আমি খেতেও দিয়ে দিয়েছি। এখানে ঘুগনি আর পরোটা আর গুড় দিয়েছি সামান্য। তা ছেলেকে দিয়ে তারপরে ঠাকুরকে তো রেখে পুজো করতে হবে, সেজন্য একটা লাল শালু কাপড়ের উপরে ঠাকুরগুলোকে সাজিয়ে রেখে পুজোটা করে নিলাম। আর এখানে এখন ঠাকুরের সিংহাসনটা তো রোদ্দুরে শুকোচ্ছে, সেজন্য ওটা ভালো করে না শুকোলে হবে না। আর এখানে দেখো এখনই উইগুলো পরিষ্কার করলাম, আবার দেখো শুরু হয়ে যাচ্ছে উই। তো সেজন্য এখানে কি করলাম আমি, এই যে সামান্য চুন এনে ওই যে একটা ফুটো হয়ে আছে সেই ফুটোর মধ্যে চুনটা লেপে দিলাম। তো চুনটা দেওয়ার পর কিছুক্ষণ পর দেখলাম আমি আর কিন্তু উই হচ্ছে না।
লাগবে আবার পরে, আবার কিছুদিন পরে আবার ধরবে, তো সেই মতো আমাকে ব্যবস্থা করতে হবে। আর এখন কিছুদিনের জন্য একটু ব্যবস্থা করে রাখলাম, সামান্য পরিমাণ চুন ওতে ঘষে দিলাম। ঘড়ির কাঁটা এখন 10:30, কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো ভাবলাম পুজোটা যখন হয়ে গেল চলো খেয়ে নিই, সেজন্য নিয়ে নিয়েছি আমিও ঘুগনি আর পরোটা। আর এত দেরিতে খাবার খাওয়ার পর আর মনে হয় ভাত খেতে পারবো না, তো সেই জন্য দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মাছ। আর মাছের তো আমাদের বাড়িতে কী হয় তোমরা সবাই জানো, মাছের ঝাল হচ্ছে। তো সেই জন্য মাছগুলো না আজকে একটু কড়া করে ভেজে ফেলেছি। তো সেই জন্য ঝোলটা ফুটতে ফুটতে দিলাম, কিছুক্ষণ ফুটে উঠলেই মানে ঝালটা মাছের সর্ষেটা নামিয়ে দেবো। আর মাছের সর্ষে বেশি করে ফোটাতে নেই। তো যাই হোক, সর্ষেটা আমার হয়ে গেছে আর রান্নাও আমার মোটামুটি কমপ্লিট। তারপরে এখন বেজে গেছে 10:30, তোমাদেরকে তো দেখালাম। কিন্তু তারপরে এত পরিমাণে রোদ দিচ্ছে, আর আমি সকালের বাসনগুলো ধুয়ে এখানে একটু উপর করে রেখে দিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। সকালে বলতে নেই এত অবস্থা খারাপ হয়ে গিয়েছিল আমার যে কি বলবো। একদিকে বাড়ির কাজ, একদিকে আমি এত বেলা করে ঘুম থেকে উঠেছি, তো সেজন্য কী প্রথমে করব সেটা ভেবে উঠতে পারছিলাম না। যাই হোক, সব কিছু আমার সময় মতো করে ফেললাম কাজগুলো। আর তাড়াহুড়ো করে কাজগুলো করি বলে আমি সময় মতো সব কিছু গোছাতে পারি। সংসারের কাজ তো বন্ধুরা একটা থাকে না, প্রতিদিন প্রচুর কাজই থাকে, আর একটা না একটা কাজ বাড়তি বেড়েই থাকে। যেমন আজকের বাড়তি কাজটা ছিল ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করা, তার সাথে সারাদিনের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলোও ছিল। তো সেই কাজগুলো করতে করতে অসুবিধা প্রচণ্ড হয় একা হাতে, কিন্তু অনেকটা আবার অভ্যস্ত হয়ে গেছি। যেহেতু একা হাতে কাজগুলো করা হয়, তাই কোনটার পর কোন কাজটা করব সেটা মানে ঠিক টাইমেই করে ফেলা হয়, যতই বেলা করে উঠি আর যতই যাই হোক। তো আমাদের তো একটাই বাড়ি, আর একটা বাড়িতেই আমরা দু জায়ে থাকি, আলাদা খাই ঠিকই কিন্তু দু জায়ে থাকি। তো যাই হোক, দেখো আমি যখন কাপড় মেলছিলাম তখন আমার ভাসুর চলে এসেছে, তো সেই মতো দরজাটা খুলে দিলাম আমি।
আজকে বাড়িতে থেকে বুঝতে পারছি যে বাড়িতে থাকলেও যে আরাম পাওয়া যায় কিন্তু সেটা নয়, বাড়ির বাইরে গিয়েও আরাম নেই, বাড়িতে থেকেও কিন্তু আরাম নেই। রোদ্দুরে বাড়ির বাইরে গিয়ে আরাম নেই মানে ট্রামে বাসে করে যেতে হয়, খুবই কষ্ট হয়। আর বাড়ির মধ্যে থেকেও কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম করে যেতেই হয়, কোনোটা ফাঁকি দিলে চলে না। তো দেখো আমি খাবার কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখানে হচ্ছে পেঁয়াজ আলু পোস্ত, পাতা ভেজেছি আমি আলু দিয়ে, এখানে আছে আমের চাটনি মানে গুড় আমটা, আর এইখানে আছে তোমার মাছের ঝাল, যেটা আমি বানাচ্ছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম, মাছের ঝালটা আমি বানাচ্ছিলাম। তো আর এইখানে আছে তোমার সকালের মানে ঘুগনিটা যে ছিল তোমাদের দাদাভাই খায়নি, সেই ঘুগনিটা আছে, যদি ছেলে খায় তো ভালো, আর না হলে থাকবে।
এখন বাজছে 12:45। রান্না বান্না আমার সব মানে শেষ হয়ে গেছে, বাড়ির কাজও সব সারা হয়ে গেছে, আর দরজা জানলা সব লাগিয়ে লাইট জ্বেলে একদম ঠান্ডা ঘরে বসে আছি। একটু পরেই যাব চান করতে। আর
রান্নাবান্নাটা করে আজকে চানটা করব, কারণ প্রচণ্ড ঘাম হচ্ছে আর প্রচণ্ড গরম রেখেছে, আর বাইরে রোদের মানে তাপটা তো প্রচণ্ড। তো সেই জন্য আমার সকাল সকাল কাজকর্ম সেরে নিয়েছি। আর এবার একটুখানি মানে বসতে পারছি, আসলে বাড়িতে আছি, আজকে ছুটি নিয়েছি, আর কাজের জায়গা থাকলে তো আর সেরকম হয় না। তো সমস্ত কাজকর্ম সকাল থেকে উঠেই আজকে আমি সেরে নিয়েছি। আর ঘুম থেকে উঠতে আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে রাতে ঘুমটা ভালো হয়নি গরমের জন্য। তো দেখো আমার তো ঠাকুরগুলো কেমন করে রাখা আছে আজকে। তো বাইরে রোদে দিয়েছি, রোদ থেকে যখন নিয়ে আসবো বিকেলের দিকে, তখন আবার সন্ধ্যের দিকে তখন ঠিক করে আবার সাজিয়ে রেখে দেবো। রোদ্দুরটা ভালো না পেলে না সিংহাসনটা ঠিক মতো শুকোবে না, সেই জন্য ভালো করে শুকিয়ে যাক। আর এই জন্যই রোদ্দুরে রাখলাম, আজকে বাড়িতে আছি পরিষ্কার ওই জন্যই করলাম যে বাড়িতে আছি ভালো করে পরিষ্কার করা যাবে। তো চলো চান টান করে আসে, আর কি রান্না হয়েছে তোমাদের সাথে সবই শেয়ার করলাম। তো এবার খাওয়া দাওয়া হবে চান করে এসে। তোমাদের দাদাভাই জলখাবারে কিচ্ছুটি খায়নি, ছেলে খেয়েছে আর আমি খেয়েছি।
আজ যখন বাড়িতে আছি তোমাদের দাদাভাই বললো যে চাটা আমাকে একটু বিকেল বিকেল করে দাও, তা বিকেল 5টার মধ্যে চা আজ করে নিয়েছি। আর এখানে দেখো আমি কত কিছু খাবার নিয়েছি, এখানে আছে চা, হাতে আছে নিমকি, বিস্কিট, আর এখানে আছে মুগ ডাল ভাজা। তো সেগুলো এখন খাই, মানে খিদে পেয়েছে আমার। আর বিকেল 3টে থেকে তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি কিছু খাবো, আমি কিছু খাবো, কিন্তু ও বলছিল আমি এখনও দোকান খুলিনি, দোকান খুললে তারপরে খাবে। তো সেই জন্য চাটা করে আমি প্লেটে সাজিয়ে বসে নিয়েছি। আর কি বলতো, আর বাড়িতে যেহেতু থাকি না সেজন্য আমার বিকেলের দিকে চাটাও খাওয়া হয়ে ওঠে না, সেই জন্য আজকে আমি চাটা বেশ করে সাজিয়ে নিয়েছি। একেবারে সন্ধ্যের দিকে ঠাকুরগুলো একদম সাজিয়ে নিলাম। আর কেমন সাজানো হয়েছে তোমরা বলবে। বেশ সুন্দরভাবে আজ ঠাকুরগুলো পরিষ্কার হয়েছে আর মনটাও খুব ভালো লাগছে। তো আমার পুরনো বন্ধুদের বলছি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবে কেমন লেগেছে। আর আমার নতুন বন্ধুদের বলছি এভাবেই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।